মা, মা তো মা, মায়ের এক ফোঁটা দুধের ঋণ নিজের জীবন দিয়ে দিলেও শোধ হবে না।
শোধ হবে না।
এমনই একজন সংগ্রামী মাকে দেখুন।
সন্তানদের মুখে দুমুঠো খাবার তুলে দেওয়ার জন্য সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত
এখানে যেটা একান্ত আমরা দেখে আসি সবসময় পুরুষ মানুষের কাজ
হুম।
শ্বাসরুদ্ধকর কষ্ট করছেন তিন কন্যার জননী শিরিন খাতুন।
রাজমিস্ত্রিতে, সেখানে একজন মা,
তিন সন্তানের মা
মা
পেশায় একজন রাজমিস্ত্রির হেলপার।
ঢালাই গুলাইতেছে।
সন্তানদের মুখে হাসি ফোটানোর জন্য,
রাজমিস্ত্রি হেল্পার।
রাজমিস্ত্রি হেল্পার।
সন্তানদেরকে মানুষের মতো মানুষ করার জন্য নিজের সব সুখ আহ্লাদ ত্যাগ করতে সদা প্রস্তুত মা শিরিন খাতুন।
হ্যাঁ,
যে কোনো পরিস্থিতিতেই
আমরা সন্তানরা কি এগুলো মনে রাখবো যে
না।
সন্তানদেরকে পরম মমতায় আগলে রাখেন তিনি।
আমাদের মা বাবারা? প্রত্যেকটা সন্তানদের উচিত যে কোনো মূল্যে যে কোনো পর্যায়ে তার মায়ের পাশে থাকতে।
নিজের কষ্ট দুঃখ কখনোই সন্তানদেরকে বুঝতে দেন না।
হুম।
তিন সন্তান ও তাকে ফেলে চলে গেছেন স্বার্থপর স্বামী।
একজন পুরুষ মানুষের কাজ কিন্তু এগুলো।
নিরুপায় হয়ে সন্তানদের মুখের দিকে তাকিয়ে এই কষ্টের
স্বামী চলে গেছে।
স্বামী চলে গেছে,
পেশা বেছে নিয়েছেন তিনি। একজন মা কতটা সংগ্রামী হতে পারে তা শিরিন
সেও কিন্তু পারতো অন্য একজনের সাথে।
চলে যেত, বাচ্চা কাচ্চা ফালাতে
খাতুনকে না
মনে কত
যেত।
বোঝা যেত না।
ভালোবাসা থাকলে, একজন সন্তানকে কতটা ভালোবাসলে একজন মা এত ত্যাগ স্বীকার করে থাকতে পারবে।
একজন বাবা সন্তানদেরকে খুব সহজেই ফেলে যেতে পারে, কিন্তু মা কখনোই তার সন্তানদেরকে
আর আমাদের সমাজের কিছু কোলাঙ্গার,
হুম।
ফেলে যেতে পারে না। মা তার জীবনের সবটুকু দিয়ে সন্তানদেরকে আগলে রাখে,
আসলে বাবা বলতে ছেলে, ছেলে বলতেই তো আমরা।
হুম।
নিজে খেয়ে না খেয়ে সন্তানদের মুখে খাবার তুলে দেয়।
আমরা কতখানি নোংরা বা কতখানি কলঙ্কিত হলে তিনটে বাচ্চা সহ একজন মহিলাকে ফেলে চলে আসা যায়, তাহলে তাদের বা তার নিজের বাচ্চা না, মহিলা মানে ওয়াইফ তার পছন্দ ভালো লাগে না বা এই সেই বনিবনা হয় না,
এটাই মায়েদের বৈশিষ্ট্য। পৃথিবীতে মায়েদের সৃষ্টি হয়েছে কি শুধু কষ্ট করার জন্য? প্রতিটি মা তার নিজ নিজ জায়গা
হুম,
হতেই পারে, হতে পারে
থেকে
হুম, স্বাভাবিক ব্যাপার, এটা স্বাভাবিক না।
না। এখন তিনটা বাচ্চা, নাবালক বাচ্চা, নিষ্পাপ, তাদের তো ভরণ পোষণের প্রয়োজন।
রাজধানীর হাজারীবাগ দোয়ান থানা এলাকায়
আমি আমার দৃষ্টিকোণ থেকে বলতেছি,
হুম।
ময়লার পানির ড্রেন তৈরি করতে দেখা যায় তাকে।
তো আপনারা এ বিষয়ে মতামত জানাবেন।
ছয়জন পুরুষ রাজমিস্ত্রির সাথে তিনি একাই শুধু নারী রাজমিস্ত্রি কাজ করছেন।
মতামত কি এখানে দেখেন যে হইলো তিন সন্তানের মা,
হুম, তিনশো মা
দীর্ঘ নয় থেকে দশ ঘন্টা টানা কাজ করতে হচ্ছে তাকে।
সে একজন পুরুষের কাজ করতেছে, পুরুষের দায়িত্ব পালন করতেছে।
সাধারণত যারা রাজমিস্ত্রির কাজ করে কিন্তু কাজটা পরিশ্রমের, ইট
কখনো বালতিতে
হ্যাঁ, পরিশ্রম, প্রচুর পরিশ্রমের কাজ,
বালু সিমেন্টের
জাগিয়ে নিয়ে যেতে হচ্ছে, কখনো বা সিমেন্ট বালু মিক্স করে পাতিলে করে মাথায় নিয়ে মিস্ত্রিদের কাছে নিয়ে যেতে হচ্ছে, আবার কখনো
প্রচুর পরিশ্রমের কাজ। ইট বালি গোলানো, আবার মিস্ত্রির কাছে নিয়ে আসা, ইটগুলো টানিয়ে দিতেছে সে।
হেল্পার বলতে কি সব ধরনের
এগিয়ে দিচ্ছেন।
হ্যাঁ,
ভারী ভারী ও কষ্টের কাজগুলো তো সে করবে।
এভাবেই চলছে তার বিরামহীন কাজ।
তবে এ ধরনের মাকে স্যালুট ভাই সবসময়,
সবসময় স্যালুট, লাল স্যালুট।
প্রতিদিন যা ইনকাম করছে সেটা দিয়ে তার তিন কন্যা সন্তানদের মুখে তুলে
বুঝেন নাই? তো মা, মায়ের ঋণ আসলে শোধ করার মতন না, কারো ক্ষমতা নেই।
না, ক্ষমতা নেই,
দিচ্ছে, সন্তানদের সুশিক্ষায় শিক্ষিত করছেন।
মা তো মাই, মায়ের মূল্য অতুলনীয়। কিন্তু এর মধ্যে কিছু কিছু মা ব্যতিক্রম আছে, সেটা অন্য হিসাব,
সেটা থাকবেই, সব জায়গায় থাকবে, ভালো মন্দ
পৃথিবীতে সবচাইতে মধুরতম শব্দ
এ স্বাভাবিক।
সব জায়গায় আছে, কিন্তু মা তো মা, মার কোনো তুলনা নেই।
যখন সবাই ছেড়ে চলে যায় তখন মা তার সন্তানদেরকে আঁকড়ে রাখেন।
তো যারা মানে আমাদের সমাজে এ ধরনের দুষ্কৃতিক লোক বহুত আছে, সবার প্রতি অনুরোধ থাকবে সবাই মাকে ভালোবাসেন, যাদের মা বেঁচে আছে তাদের পাশে থাকেন,
মায়ের সঙ্গে যদি কোনো কারণে বাবার ছায়াটুকু না থাকে, তবে মাকেই নিতে হয় সন্তানের লালন পালনের গুরু দায়িত্ব।
হুম।
প্রিয় দর্শক, আজকে এই সংগ্রামী মায়ের সাথে কথা বলার চেষ্টা করব এবং জানতে চাইব তার সম্পর্কে।
তো মা, মাকে ছাড়ে যাওয়া আসলে উচিত নয়, মা তো
উচিত নয়,
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
মাই। তো আপনারা এই সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই
আমি দেখতে পাচ্ছি আপনার যে কষ্ট, কি কারণে করছেন?
জানাবেন, আমাদের পাশে থাকবেন।
জানাবেন।